প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের স্বামী বিবেকানন্দের লেখা চিঠি প্রবন্ধ থেকে প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 3, 5, প্রশ্নের মান 5। লেখো, ইনভার্ট কমা দিও। মিসেস সেভিয়ার নারীকুলের রত্নবিশেষ, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, মিসেস সেভিয়ারের পরিচয় দাও, দাঁড়িয়ে দাও, বক্তা কেন সেভিয়ারকে <clears throat> নারীকুলের রত্নবিশেষ বলেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। <clears throat> লেখো, উত্তর লিখবে, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে আলোচ্য উক্তিটির বক্তা স্বয়ং স্বামীজি। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, মিসেস সেভিয়ার স্বামী বিবেকানন্দের সুবিখ্যাত ইংরেজ শিষ্যা ছিলেন। দাঁড়িয়ে দাও। তিনি ছিলেন ক্যাপ্টেন JH সেভিয়ারের স্ত্রী। দাঁড়িয়ে দাও। তিনি নিজের জীবন পুরোপুরি উৎসর্গ করেছিলেন বেদান্ত প্রচারের কাজে। দাঁড়িয়ে দাও। তার অন্যতম কীর্তি হল স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণায় মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা। দাঁড়িয়ে দাও। জীবনের বহু বছর সেবাধর্মে নিজেকে নিয়োজিত করে তিনি মায়াবতী ও শ্যামলাতালে বসবাস করেন। দাঁড়িয়ে দাও। সেবামূলক প্রতিষ্ঠান রামকৃষ্ণ সংঘে তার পরিচিতি ছিল মাদার নামে। কমা দাও। এই সংঘের সদস্যরা তাকে বিশেষ সম্মান ও শ্রদ্ধা করতেন। দাঁড়িয়ে দাও। 1931 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে মিসেস সেভিয়ারের জীবনাবসান হয়। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, স্বামী বিবেকানন্দ মিসেস সেভিয়ারকে রমণীকুলের রত্নবিশেষ বলেছেন, কমা দাও, কারণ তিনি ছিলেন অত্যন্ত ভালো ও স্নেহময়ী একজন নারী। দাঁড়িয়ে দাও। তিনি এদেশের মানুষকে শ্রদ্ধা ও ভালোবাসার চোখে দেখতেন। দাঁড়িয়ে দাও। অনেক ইউরোপীয়ের মতো এদেশের মানুষকে ঘৃণা কমা অবজ্ঞা করতেন না। দাঁড়িয়ে দাও। লেখকের মতে কমা সেভিয়ার দম্পতি ছিলেন এমন এক প্রকৃতির মানুষ যারা ভারতীয়দের ওপর মুরব্বিয়ানা করার জন্য এদেশে আসেননি। দাঁড়িয়ে দাও। মিসেস সেভিয়ারের আন্তরিক স্নেহ কমা মমতা কমা ভালোবাসা তাকে বিশেষ শ্রদ্ধার আসনে বসিয়েছিল। দাঁড়িয়ে দাও। এইসব কারণেই মিসেস সেভিয়ারকে স্বামী বিবেকানন্দ অত্যন্ত পছন্দ করতেন এবং নারীকুলের রত্ন বলে ভাবতেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই তোমাদের সুচিন্তিত মতামত তোমরা ব্যক্ত করো। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.